আমি শুধু চেয়েছি তোমায় পর্ব শূন্য চার লেখনীতে সোরাইয়া র্যাফর বাড়ির উঠোনে মাথা উঁচিয়ে দাঁড়িয়ে থাকা নারকেল গাছের চিল্লো পাতার ফোকর গলিয়ে নিদারুন বেরিয়ে আসা মুঠো মুঠো রোদের হাতছানি ধূসর মেঘের আড়ালে গা ধাকা দিয়েছে সেই কখন সকাল থেকে দুপুর অবধি অবাধে আলোক রশ্মি ছড়ানো সেই চন্মনে সোনালি রোদ মিলিয়ে গিয়ে নতুন উদ্যমে আসারিয়া বৃষ্টিতে ঝমঝম করে উঠেছে ভুবন ঈশানীর ছোট্ট রুমের এক কোণে যে দক্ষিণের জানালাটা রয়েছে ঠিক তার কোল ঘেসে বেড়ে উঠেছে এক দানবাকৃতির বিশাল বড় জারুল গাছ গাছটা বোধ হয় ঈশানীর জন্মের আগে থেকে এমন তাগড়া হয়ে বেড়ে উঠেছিল তাই তো এখন বৃদ্ধ বয়সে মানুষের রুগ্নদেহের মতোই কেমন কুচকে গিয়েছে শরীরের ছালবাকল ডালপালা সবকিছু অথচ সেই ডালপালা দিয়েই চুয়ে চুঁয়ে বৃষ্টির ছাটে সে একেবারে প্লাবিত করে দিয়েছে ঈশানীর ঘরের সমগ্র মেঝে ওদিকে কিছু ঘন্টার জন্য পৃথিবীর সকল আয়োজন সকল অনিরাপত্তা দুঃখ কষ্ট ঝুট ঝামেলা সব বেমালুম ভুলে গিয়ে আপন মনে হাঁটুতে মুখ গুজে বসে আছে ঈশানী মেয়েটা ধাক্কা খেয়েছে কষ্ট ও পেয়েছে খুব তবে বহি প্রকাশ করার মতো ভাষা ওর জানা নেই হয়তো বা ওর দুঃখ কষ্টকে এতটা গুরুত্ব দেওয়ার মতো মানুষের অস্তিত্বই নেই আর নয়তো ঈশানী নিজেই নিজের জগৎটাকে পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে রেখেছে ঘরকুনো স্বভাবটা নিজের অজান্তেই একেবারে মনে প্রাণে ধারণ করে ফেলেছে মেয়েটা এখন চাইলেও আর কারো কাছে মনের কথা ব্যক্ত করে নিজেকে হালকা করতে পারে না ঈশানী ওর এই স্বভাবটা যে বরাবরই একগুয়ে ছিল তেমনটাও নয় ঈশানীর যতটুকু মনে পড়ে এই ঘর কোনো স্বভাব পুরো দুনিয়া থেকে নিজেকে আড়াল করে রাখার আপ্রাণ প্রচেষ্টা জন্মসূত্রে পাওয়া অতীব সুন্দর নীলচোখকে নিজের অপাপ্তি মনে করা এই সবকিছুই শুরু হয়েছিল ঈশানীর বাবার মৃ তত্তুর পর থেকে ঈশানীর বাবার স্বাভাবিক মৃ তত্তু হয়নি ওর বাবা একজন সেনাবাহিনীর সৈনিক ছিলেন যদিও তখন পরিস্থিতি বোঝার জন্য ঈশানীর বয়স খুবই কম ছিল তবে ও নানির মুখে শুনেছে কোনো এক পার্বত্য অঞ্চলে পোস্টিংয়ে থাকাকালীন দুধর্ষ হৃদয়হীন কিছু অজ্ঞাত মাফিয়া টেরিটরিস্টের সঙ্গে গো লাগু লির এক পর্যায়ে নি শংস নি হত হন তিনি আসলের পার্বত্য অঞ্চলগুলো একদিকে যেমন অপার প্রাকৃতিক সৌন্দর্যের প্রাণকেন্দ্র ঠিক তার বিপরীত দিকে নজর বোলালে তেমনই নাম না জানা উঁচু নিচু পাহাড়ে ঘেরা বিস্তৃত জঙ্গলের আড়ালে একটা রহস্য বেষ্টিত ঘুটঘুটে কালো অন্ধকার দিকও রয়েছে বটের ফ্যান্টাসি বলে সৌন্দর্যের পাহারাদার বরাবরই তার ভ অয়ঙ্কর হয় ব্যাপারটা কিছুটা তেমনই কারণ সেই মেঘ ভেজা ঝর্ণা গায়ে মাখানো অকৃত্রিম রূপসী পর্বতমালার অন্ধকার রহস্য জন সাধারণ কিংবা প্রতিনিয়ত প্রাকৃতিক সৌন্দর্য আহরণ করতে আসা ট্যুরিস্টদের দ্বারা কখনোই উন্মোচন করা সম্ভব নয় তাই তো যুগের পর যুগ কেটে গেলেও পর্বতমালা বেষ্টিত এই পার্বত্য চট্টগ্রামের কিছু নাম না জানা কৌতূহলী আর অন্ধকার দিক পুরো দেশবাসীর কাছে অজানাই রয়ে যায় হয়তো কোনো না কোনো ভাবে জন সাধারণের মঙ্গলের জন্যই সরকারের এই অপারগ গোপনীয়তা সে যাই হোক সেবার ঈশানীর বাবার এই অকাল মৃত্যুর পরেই এক ধাক্কায় কেমন ওলট পালট হয়ে যায় ছোট্ট ঈশানীর জীবনটা এভাবে অকালে স্বামী হারানোর শোক যেন বানভাসী নদীর মতোই এফর ওফর যন্ত্রণায় ভাসিয়ে নিয়ে যাচ্ছিল মাত্র সতেরোতে মা হওয়া কোকিয়াকে যার দরুন খুব অল্প বয়সে বিধবা টকমা গায়ে লেগেছিল বলে মায়ের পরামর্শ আর সব ভাইয়েদের সিদ্ধান্তে একমাত্র বোনকে একটুখানি সুখে থাকার প্রয়াসে দ্বিতীয়বারের মতো অন্যত্র বিয়ে দেওয়া হয় আর এদিকে নানির হাত ধরে এই ছোট্ট দোতলা বাড়িটির এক কোণে শুয়ে বসে দিবারাত্রি যাপন করে জীবন অতিবাহিত হতে থাকেনি সঙ্গ ঈশানীর তখন থেকেই অবুজ মেয়েটা কেমন গুটিয়ে নিয়েছিল নিজেকে মুক্ত আকাশে অবাধে দানা ঝাপটানো বুনো শালিকটা হুট করেই খাঁচার বন্দি হলে যেমন নেতিয়ে পড়ে ঠিক তেমন করেই বিষণ্নতা ছড়িয়ে পড়েছিল আট বছরের ঈশানীর মন মস্তিষ্কের রন্ধ্রে রন্ধ্রে গায়ে পায়ে বয়স না বাড়লেও মনের বয়সটা তখনই যেন হু করে দ্বিগুণ তালে বেড়ে যায় ওর তবে ঈশানীর একাকী নিঃসঙ্গ জীবনের রীতি টেনে বছর তিনেক পরেই ওর মা কোকিয়া প্রাচী আবারও ফিরে এসেছিলেন বটে কোনো এক অজানা কারণে কোকিয়া প্রাচীর দ্বিতীয় সংসার আর করা হয়ে ওঠেনি তবে তিনি যখন ঈশানীর নিকট ফিরে এসেছিলেন তখন তার কোলে ছিল ছোট্ট দুধের শিশু ঊষা যেহেতু ঈশানীর দাদা দাদি কিংবা সেভাবে নজর রাখার মতো অন্য কোনো আত্মীয় স্বজন ছিল না তাই তখন থেকেই ঊষাকে নিয়ে এই বাড়িতে বসবাস শুরু করেন কোকিয়া প্রাচী কিন্তু যতদিনে কোকিয়া প্রাচী ফিরে এসেছিলেন ততদিনে ঈশানী যেন নির্লিপ্তে গা ভাসিয়ে দিয়েছিল স্রোতের বিপরীতে ওর মাঝের পরিবর্তনগুলো ছিল স্পষ্ট দৃশ্যমান তখন পরিবার মানুষের আনাগোনা উচ্চস্বরে কথাবার্তা কোনো কিছুই আর ভালো লাগত ঈশানীর বরং এগুলোকে বিরক্তিকর ঝঞ্ঝাটার বেহুদা মনে হতো ওর নিকট তবে মেয়ের এই নিঃসঙ্গতা অন্তর্মুখী স্বভাব পরিবর্তন করার জন্য কোকিয়া প্রাচীরও কোনো মাথা ব্যথা ছিল না কোনও এক অযাচিত কারণে তিনি ঈশানীর মাঝের এই ভীত সন্ত্রস্ত আর নিজেকে গুটিয়ে রাখা স্বভাবটা খুব কৌশলে পুষে রাখতে চাইতেন যার দরুন আজ এত বছর পরেও ঈশানীর হৃদয়টা সেই আট বছরেই আটকে আছে নিজেকে সাহসী আর আত্মবিশ্বাসী প্রমাণ করতে গিয়ে বারবার বি পদ আর লজ্জাজনক ঘটনার সম্মুখীন হওয়াটা ওর স্বভাবে পরিণত হয়েছে শুধুমাত্র এই ঘরমুখ স্বভাবের জন্যই স্কুল কলেজ সবখানে বন্ধুমহল তৈরিতে অক্ষম ঈশানী যেখানে বন্ধুই নেই যেখানে প্রেমে পড়ার মতো দুসাহসী কাজ তো ওর জন্য কল্পনাতীত ঈশানীকে যে কখনো কেউ প্রপোজ করেনি এমনটা নয় ওই জলজলে আকর্ষণীয় নীল চোখ দেখে পাগল না হয়ে উপায় আছে চোখ তো নয় যেন মাদকে ঠাসা কিন্তু বিধিবাম প্রেমের প্রস্তাবের চেয়েও তিরস্কার আর ভৎসনাটাই বেশি জুটেছে ঈশানীর কপালে কেউ যদি ওকে প্রপোজ করত তখন ক্লাসের সবাই কানাঘুষা করে টিপননি কেটে বলত ওকে প্রপোজ করেছিস মেয়েটা তো একেবারে ডাম্ব ঠিকভাবে চোখে চোখ রেখে তাকাতে অবধি পারে না সে নাকি করবে প্রেম ওর সাথে প্রেম করে প্রেমিকের স্বাদ পাবি আদৌ অগত্যায় চারপাশের মানুষের নেতিবাচক কথায় বারংবার ধসে গড়িয়ে যেত ঈশানীর আত্মবিশ্বাসের পাহাড় সেই থেকে আজ পর্যন্ত কাউকে ভালবাসার সাহস কিংবা ইচ্ছে কোনোটাই জাগেনি ঈশানীর মনে আর আজ যখনই মনে হল অবশেষে কেউ হয়তো সত্যিকারের ভালোবাসার বহর সাজিয়ে ওর নিকট আসতে চলেছে যার কাছে ঈশানী নিজেকে মেলে ধরবে নির্জীবতা ছাপিয়ে নিজের উষ্ণ হৃদয়টাকে যার হাতে নির্বিঘ্নে তুলে দেবে সেও ওকে বিয়ে না করেই ওর মুখটা অবধি না দেখেই দূর দেশে পারি জমিয়ে আরও একবার দুমড়ে মুছে নষ্ট করে দিল ঈশানীর একটু একটু করে তৈরি করা এতদিনের আত্মবিশ্বাসী হৃদয়টাকে আচ্ছা মাহিন বেঞ্জামিন যদি একটা বার ঈশানীর মুখটা দেখত তাহলে কি এভাবে বিয়ে না করে ফেলে চলে যেতে পারত যদিও বা এই অধ্যায় এখানেই সমাপ্ত তবুও অজ্ঞাত এই নিছক প্রশ্নটা রই গেল ঈশানীর মন মস্তিষ্ক জুড়ে কিরে ই সাত সকাল বেলা কোথায় যাচ্ছিস ব্যাগ নিয়ে সকাল সকাল লং কুর্তি আর স্কারফটা গলায় পেঁচিয়ে ব্যাগ সমেত নিচে নেমে এসে ঘরের দুয়ারে বসে বসে ঈশানী যখন দক্ষ হাতে স্নিকার্সের ফিতে গুলো বাজছিল তখনই পেছনে থেকে কথা পারেন ওর মা কোকিয়া প্রাচী পেছনে না ঘুরে জুতোর ফিতেও হাত চালাতে চালাতেই শুকনো মুখে জবাব দিল ঈশানী চিটাগং ফিরে যাচ্ছি মেয়ের কথা শুনে কোকিয়া বেগম কিছুটা অধৈর্য কণ্ঠে বলে ওঠেন এখনই যেতে হবে কেন আমি ঘটকের সঙ্গে কথা বলেছি উনি অন্যত্র ছেলে দেখছেন তাছাড়া কাল বিয়ে ভেঙেছে এই মুহূর্তে বাড়ি থেকে বের হলে মহল্লার মানুষই বাকি বলবে মায়ের কথায় চড়াত করে গুণের হলকার মতোই জলে উঠল ঈশানির শান্ত হয়ে থাকা মেজাজরা ভেতরের সব রাগ খো ভয় যেন নিংড়ে বেরিয়ে আসতে চাইছে ওর কিন্তু ঈশানী তো চেঁচামেচি পছন্দ করে না তাই চুপচাপ চোখ বন্ধ করে নিজেকে কিছুটা সম্বরণ করে পেছনে ঘুরে মায়ের উদ্দেশ্য বলে উঠল আমার বিয়ে হোক কিংবা না হোক মহল্লার মানুষ কোনোকালেই আড়ালে কথাবলা বন্ধ করবে না মা কারণ এটাই তাদের স্বভাব আর না তো আমার বিয়ে নিয়ে তোমাকে আর চিন্তা করতে হবে যতদিন অবধি বিয়ে না হচ্ছে ততদিন দরকার পড়লে আমার এই মুখ দেখাবো না তোমাকে আমি তবু দয়া করে এবার একটু স্বস্তি দাও আমাকে একনি শ্বাসে কথাগুলো উগড়ে দিয়ে ব্যাগ সমেত গটকটিয়ে ঘর ছেড়ে বেরিয়ে যায় ঈশানী ওদিকে মেয়ের যাওয়ার পানে তাকিয়ে ক্ষুব্ধস্বরে হাত পেরে ওঠেন কোকেয়া মুখে মুখে তর্ক করছিস মায়ের মুখে মুখে আমিও দেখব তোর দৌড় কতদূর বিয়ে আমি তোকে দিয়েই ছাড়ব রেগেমেগে কথা শেষ করে তপ্তশ্বাস ফেলেন কোকেয়া ওদিকে লাঠি ভর করে ঈশানীর নানি এগিয়ে এসে মেয়েকে ধমকের সুরে বলে ওঠেন আহা যাইতে তো মাইয়াটার মন ভালো নাই সব কিছু কি বাইন্ধা রাখা যায় বাইন্ধা রাখতে গেলে পাখি আরও তাড়াতাড়ি ফুরুত হইয়া যায় জানুস না হেইডা কোকিয়া প্রাচী দীর্ঘশ্বাস ছেড়ে মায়ের মুখের দিকে দৃষ্টিপাত করে ক্লান্তস্বরে বলে ওঠেন তুমি কি জানো না এই বাড়িটা যে ঈশানীর নামে আমি যদি আমার পছন্দ মতো ছেলের হাতে ওকে তুলে দিতে না পারি তাহলে তো সর্বনাশ মা ও যদি নিজের পছন্দের কাউকে বিয়ে করে তাহলে তো বিয়ের ক দিন পরেই ওরা আমাদের এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে তখন আমার আর উষার কি হবে বলো তো মেয়ের কথায় বিরক্তি প্রকাশ পেল ঈশানীর নানির কপালের ভাজে তিনি পুনরায় লাঠি ভর করে ভেতরের দিকে এগিয়ে যেতে যেতে বলেন আমার ইস্যু মোটেই এমন মাইয়া না চুপ কর তুই মায়ের কথার বিপরীতে আর মুখ খুলল না কোকিয়া শুধু বুক চিরে বের করে দিল ভারী এক দীর্ঘশ্বাস গত দুদিন ধরে ভারী বর্ষণে তলিয়ে আছে রাস্তাঘাট শহরের অলিগলিতে যানজটের বেহাল দশা পুরো শহর ডুবে আছে প্রায় মিটার খানিক বদ্ধ পানির নিচে সেই কর্দমাক্ত নোংরা পানি পেরিয়েই লোকসমাগম নিদারুণ ছুটে চলেছে আপন কর্মস্থলের উদ্দেশ্যে ঈশানীর অবশ্য এই নোংরা পানি পেরিয়ে আপাতত ক্যাফেতে ছুটতে হচ্ছে না কারণ জয়া আন্টির শর্তানুসারে আগামী এক সপ্তাহ বিনা কৈফিয়তে ছুটি কাটাবে ঈশানী তাই বাড়ি থেকে ফিরে এসে এই ছোট্ট সিঙ্গেল ফ্ল্যাটটাতেই ঘুমিয়ে ঘুমিয়ে দিন রাত অতিবাহিত করছে ঈশানী ঈশানীর মতে একা থাকা বড্ড সুখের তাই সারাদিন ঘরের মধ্যে শুয়ে বসে থেকেও মন ফুরফুরে হয়ে আছে মেয়েটার তবে আশেপাশে নিঝুম থাকলে অন্য কথা নিঝুম ওর স্বস্তি আরও সহজ ভাষায় বলতে গেলে কমফোর্ট জোন মাস ছয়েক আগে যখন শান্ত নিরিবিলি ঈশানী এই বাসাতে সাবলেট উঠেছিল তখনই ওর পরিচয় হয়েছিল একটা প্রাণবন্ত খুশি শ্যামাবতীর সাথে সেই চঞ্চলা উচ্ছ্বাসিত মেয়েটাই ধীরে ধীরে সময়ের পরিক্রমায় ঘরকুনো বন্ধুহীন ঈশানীর সবচেয়ে কাছের মানুষ বল বন্ধু বল দুটোতেই পরিণত হয়েছে বেলা বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঈশানী যখন একমনে হিজিবিজি ভাবছিল ঠিক তখনই বাইরের দরজায় করা নারার আওয়াজ শোনা গেল সাধারণত ভার্সিটি টিউশন শেষ করে বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে যায় নিচুমের কিন্তু আজ সে ফিরল সন্ধ্যা বেলাতে ঈশানী গিয়ে তাড়াহুড়ো করে দরজা খুলে দিতেই নিঝুম একগাল হেসে বলে উঠল সারপ্রাইজ মাই লেডি নিঝুমের সারপ্রাইজে উত্তেজিত হতে দেখা গেল না ঈশানীকে বরং ওকে ভেতরে আসতে বলে এক গ্লাস পানি এগিয়ে দিয়ে ঈশানী শুধাল আজ এত তাড়াতাড়ি ফিরলি যে নিঝুম ধকহক করে একনি পানি পানিটুকু শেষ দিয়ে বলে কারণ আছে কি কারণ নিঝুম চোখ বড় বড় করে উচ্ছ্বাসিত কণ্ঠে বলে ওঠে আজ টিউশনি করাইনি কারণ আজ হবে অনলি গার্লস নাইট ওর কথার আগামাথা বুঝল না ঈশানী অগত্যাই থোঁট উল্টে শুধাল মানে কি মানে হচ্ছে আমরা আজ সারারাত মুড়ি দিয়ে মুভি দেখব বৃষ্টি বিলাস করব তারপর ভোরবেলা ঘুমাতে যাব কারণ কাল তো উইকেন্ড ঈশানী ফোস করে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল বুঝলাম এত বুঝলে হবে না জাগিয়ে পপকর্ন ভেজে নিয়ে আয় আমি এক্ষুনি ফ্রেশ হয়ে আসছি কথা শেষ করে দ্রুত ওয়াশরুমের দিকে চলে যায় নিঝুম আর এদিকে ঈশানী ব্যস্ত হয়ে পড়ে একমাত্র বান্ধবীর আবদার মেটাতে ঘরের দরজা জানালা পর্দা সব লাগিয়ে দিয়ে পুরো রুমটাকে থিয়েটার বানিয়ে ম্যাচিং করে পোকেমন ওভার সাইজ টি শার্ট থ্রি কোয়ার্টার লেগিংস আর চুলগুলো চুরো করে বেঁধে ঈশানী আর নিঝুম বসে পড়েছে ল্যাপটপের সামনে ল্যাপটপের স্ক্রিনে টাইটানিক মুভি চলছে এই মুভি দেখে দেখে বিরক্ত ইশানী তবুও দেখতে হয় কারণ টাইটানিক নাকি নিঝুমের ফেভারিট মুভি এই মুভি দেখে কত হাজার বার যে কেঁদেছে মেয়েটা তার ইয়েত্তা নেই ঈশানী ভেবে পায় না এক মুভি দেখে মানুষের ঠিক কতবার কান্না পায় মেয়েটাকে তো আর কম বুঝায়নি ও যে এই মুভির শুটিং সুইমিং পুলে করা হয়েছে সত্যিকারে কেউ ম, রেনি সবাই বেঁচে আছে ভাই কিন্তু কি শোনে কার কথা নিঝুং মেয়েটা সেই শেষ সিনে এসে কাঁদবেই কাঁদবে কারণ ওর নাকি বিচ্ছেদ একদম সহ্য হয় না ম রে যেতে ইচ্ছে করে বাস্তবে কখনো বিচ্ছেদের তিক্ততা অনুভব করলে এই মেয়ে যে আদতে কি করবে কে জানে নিঝুমের কথা ভেবে কুল পায় না ঈশানী ওদিকে নিঝুম পপকর্ন চিবুতে চিবুতে পর্দায় চলতে থাকা জ্যাকার রোজের কেমিস্ট্রি দেখিয়ে আফসোসের সুরে বলে ওঠে ঈশ যে কবে একটা প্রেম করব আমার জীবনে কবে যে এমন একটা জ্যাক আসবে ঈশানী ঘাড় ঘুরিয়ে মৃদু হেসে বলল ভার্সিটিতে পড়িস ছেলেদের তো আর অভাব নেই করলেই পারিস নিঝুম চোখ মুখ কুচকে মুখটাকে বাংলার পাচের মতো করে বলল ধ্রূর বললেই কি আর প্রেম হয় নাকি তাছাড়া আমি যে কেমন ছেলে চাই সেটা তো আমি নিজেই জানি না কথা বলতে বলতে চট করেই নিঝুম ঈশানীকে শুধাল আচ্ছা ইশু তুই কখনো প্রেমে পড়িস নি ঈশানী এবার মুচকি হেসে আসন দিয়ে বসল অতপর ল্যাপটপের স্ক্রিনের দিকে নিস্প্রভ চোখে তাকিয়ে থেকে বলে উঠল প্রেমে পড়তে হয় বলে পড়া সেরকম প্রেমে আমি কোনোদিনও পড়তে চাই না নিঝুম আমি চাই আমার প্রেমে পড়াটা হোক ঘূর্ণিঝড়ের গতিপথ পাল্টে যাওয়ার মতোই হুট করে যাকে এক দেখাতেই আমার হৃদস্পন্দন গতি হারাবে ভেতরের সুপ্ত অনুভূতিরা মাথাচাড়া দিয়ে একযোগে বিদ্রোহ করে উঠবে প্রেমে পড়ার নিদারুণ জ্ব অন্ত্রণায় নীল হয়ে উঠবে আমার হৃদয় তাকে আমার মস্তিষ্কে নয় বরং মানস্পটে আটকাতে হবে শরীরের ষষ্ঠ ইন্দ্রিয় ছাপিয়ে যাকে আমি শুধুমাত্র অন্তর দিয়ে অনুভব করতে পারব যাকে না দেখতে পেয়ে আমি পা গলপাড়া হয়ে যাব আমার শরীর মন এমন কি সমগ্র অস্তিত্ব তাকে পাওয়ার জন্য আকস্মিক আন্দোলন করে উঠবে ঠিক এমনভাবেই প্রেমে পড়তে চাই আমি নিঝুম আর আমি এও জানি পৃথিবীতে এমন কারো অস্তিত্বই নেই যাকে দেখে কিনা আমার হৃদয়ে এমন অনুভূতির ঝড় উঠবে ঈশানীর প্রেমে পড়ার ব্যাখ্যা শুনে নিঝুম এদিকে ওদিক অপারগ মাথা নাড়িয়ে আফসোসের স্বরে বলে উঠল বুঝেছি তুই নিজের মাঝে প্রেমের সুখ নয় বরং প্রেমের বি স ধারণ করতে চাইছিস এই জন্যই বলি ফ্যান্টাসি ফিকশনগুলো একটু একটু কম কম্পর আজ বহুদিন বাদে নিঝুমের কথা শুনে হো হো করে ঘর কাঁপিয়ে হেসে উঠল ঈশানি যেন নিঝুম মাত্রই আস্ত একটা জোকস শুনিয়েছে ওকে প্রেমের বি স সেটা আবার কি জিনিস অথচ সবচেয়ে ফানি জোকস শুনেও মেয়েটা কখনো এভাবে হাসে না সাইকোলজি বলে যখন কেউ অকারণেই খুব হাসে তার মানে সে বড্ড একা তার ভেতরটা অজস্র দুঃখে কলুষিত সেই ভেবেই ঈশানীর হাস্যোজ্জ্বল মুখের দিকে চেয়ে একটুখানি ব্যথাতুর হাসল নিঝুম দুজনের গল্প আর আড্ডায় বেশ অনেকটা সময় পার হয়ে যায় তখনও মুভি চলছিল নিঝুম শেষ সিনে নাক টেনে টেনে কেঁদে ভাসাচ্ছে আর ঈশানী ওর দিকে টিস্যু এগিয়ে দিচ্ছে ঠিক এমন সময় তারস্বরে ফোনটা বেজে ওঠে ঈশানীর জিসান কল দিয়েছে নিঝুম যেহেতু কান্নাকাটি করছে তাই একটু দূরে গিয়েই ফোনটা রিসিভ করল ঈশানী ফোন তুলতেই ওপাশ থেকে কথা শুরু করে জিসান শান্তস্বরে বলে ওঠে কেমন আছি ঈশা হুং ভালো তুই আস্তে করে জবাব দেয় ঈশানী ভালো আছি চিটাগং ফিরেছিস তাও কাজে আসছিস না যে আমি ছুটি নিয়েছি জিসান আগামী এক সপ্তাহ হাসব না বাহ দারুন তো চট করেই মুখের উপর কথাটা বলে ওঠে জিসান জিসানকে অমন হুট করেই খুশি হয়ে যেতে দেখে ঈশানি বলে ওঠে দারুণ মানে জিসান এবার সিরিয়াস ভঙ্গিতে বলল শোন তাহলে কাল তো ছুটির দিন আর আমি একদিন বাড়িয়ে ছুটি নিয়েছি আমাদের ভার্সিটি থেকে কাল সবাই খাগড়াছড়ি যাচ্ছে হাইকিং এ তোকেও নিয়ে যাব সাথে খাগড়াছড়ি নামটা শোনা মাত্রই আকস্মাত সেদিনের সেই কালো হুডি পরিহিত অপরিচিত লোকটার পিয়ার্সিং করা রিং বসানো শূন্য ডমিনেটিং ধূসর বাদামী চোখজোড়া ভেসে উঠল ঈশানীর মানস্পটে যে ওকে সেদিন অমন ঝড়বৃষ্টির রাতে একটা বর্ষর বি পদের হাত থেকে বাঁচিয়েছিল যদিও বা লোকটার চোখ ছাড়া আর কিছুই দেখতে পায়নি ঈশানী তবুও কোথাও যেন মনে হয়েছিল এই লোকটা দেখতে মারাত্মক সুদর্শন আর স্টাইলিশ যার সামান্য ভ্রুতে এত সুন্দর স্টাইল করে রিং বসানো থাকতে পারে সে নিশ্চয়ই অনেক বেশি রুচিশীল আর আধুনিক মন মানসিকতা কিরে কিছু বল জিসানের রাসভারী আওয়াজে ধ্যান ভেঙে যায় ঈশানী কি থেকে কিসের ভাবনায় চলে গেল ও আশ্চর্য অতপর নিজের ফোকাস ফিরিয়ে এনে স্পষ্ট আওয়াজে ঈশানী বলে আমি কোথাও যাব না জিসান তোরা যা কেন যাবি না ভ অ পাচ্ছিস কিসের ভয় আশ্চর্য এই যে বৃষ্টির মধ্যে পাহাড়ি রাস্তায় হাইকিং ঈশানী এবার বিরক্তির স্বরে বলল না আমি ভয় পাচ্ছি না তুই আমাকে যতটা ভিতু আর সহজ সরল ভাবিস আমি ততটাও ভিতু নই জিসান তাহলে যাবি না কেন আমার ভালো লাগছে না তাই যাব না জিসান দীর্ঘশ্বাস ছেড়ে ঈশানীকে মানানোর চেষ্টা করে সহজ গলায় বলল একবার গিয়েই দেখ না আইসয়ার বর্ষাকালে পাহাড়ি সৌন্দর্যে পাগল হয়ে যাবি তুই মনটা একদম ফ্রেশ হয়ে যাবে বারবার মনে হবে এমন পরিবেশ উপভোগ করার জন্য হলেও আরও একশো বছর আয়ু বারুক আমার জিসানের মুখে এমন পাহাড়ি বর্ণনা শুনে ঈশানীর মনে কি একটু হাইকিং করার লোক জাগেনি জেগেছে তো কিন্তু ওর সমস্যাটা তো অন্য জায়গায় তাই এবার আর কোপটতা নয় বরং সরাসরি বলে দিল ঈশানী দেখ জিসান আমি জানি বর্ষাকালে পাহাড় কতটা সুন্দর হয় কিন্তু তোর ভার্সিটির বন্ধু বান্ধবদের তো আর আমি চিনি না তাই না তাহলে ওদের সাথে কি করেই বা স্বাচ্ছন্দ্য বোধ করব আমি তুই বল আর আমি যদি সবার সাথে মিশতেই না পারি তাহলে হাইকিং করার আনন্দটা আর পেলাম কই জিসান তথ্যনাথ ঈশানীকে আশ্বস্ত করে বলল তোর কারো সাথে মিশতে হবে না ঈশানী এমনকি মেশার চেষ্টাও করতে হবে না আমি আছি তো জিসানের কথায় চিরবিরিয়ে উঠল ঈশানী বলল কতবার বলেছি আমার ক্ষেত্রে একদম নিজের গার্জিয়ান গার্জিয়ানগিরি দেখাতে আসবি না তুই আমি নিজের খেয়াল নিজে রাখতে পারি ঈশানীর কথায় চোখ জোড়া বড় বড় হয়ে গেল জিসানের ও অবিশ্বাস্য স্বরে বলে ওঠে তার মানে কি তুই যেতে রাজি হয়েছিস মোটেই না আমি তো শুধু তোকে বোঝালাম যে আমি ভিতু নই চাইলেই যেখানে খুশি সেখানে যেতে পারি আমি তাহলে চল আমাদের সাথে তুই তোর মতো থাকবি কেউ তোকে ডিস্টার্ব করবে না আই প্রমিস এত কথা ভালো লাগছে না আমার জিসান যাব না বলেছি তো জিসান এবার কথার মাঝে একটু খানিকৌশল খাটালো কারণ ও জানে ঈশানি আত্মবিশ্বাসী হতে চায় তাই হুট করেই বলে ওঠে আমি তোকে দেয়ার দিলাম ঈশা তুই যদি এবার আমাদের সাথে না যাস তাহলে তুই সত্যি একটা ভিতর ডিম ঠিকই কথাতেই কাজ হলো জিসানের কথাটা বড্ড মানে লাগল ঈশানী তাই কিছুক্ষণ নীরব থেকে আচমকা ঈশানী বলে ওঠে দে আর অ্যাকসেপ্টেড এবার খাগড়াছড়ি গিয়ে হাইকিং করে সবার আগে পাহাড়ে উঠে আমিও দেখিয়ে দেব তোকে যে আমি আদতে কতটা সাহসী অবশ্য মুখে এ কথা বললেও ভেতর ভেতর ঠিকই একঝাঁক জড়তা আর ভয় এসে ইতিমধ্যে খামচে ধরেছে ঈশানীর কলিজাটা কিন্তু ভয়কে তো জয় করতেই হবে সাহসিকতার প্রশ্ন বলে কথা ঈশানীকে তো খাগড়াছড়ি যেতেই হবে এবার পরের দিন যথাসময়ে চট্টগ্রাম বাইজিদ বাসস্ট্যান্ডে এসে পৌঁছায় ওরা সকলে জিসান ঈশানীকে ওর বাসার নিচে থেকে এগিয়ে নিয়ে তবেই এসেছে পুরো একটা বাস ভর্তি মানুষ খাগড়াছড়ি যাচ্ছে ওরা সেখানে ঈশানী একমাত্র মানুষ যে কিনা জিসান ছাড়া কাউকে আর চেনে না কাউকে চেনার আগ্রহ ও অবশ্য ওর মাঝে নেই ব্যাপারটা ভীষণ অসহিষ্ণু তবুও খুব করে সবার মাঝে নিজেকে খাপ খাওয়ানোর নিদারুণ চেষ্টা চালাচ্ছে ঈশানী আজ সকাল থেকে আবহাওয়াটা গুমট হয়ে আছে আকাশ ফুটো হয়ে ঝিরঝির করে ঝরে পড়ছে বাড়িধারা তবে এই বৃষ্টি গায়ে লাগার মতো নয় বরং ধূসর রাঙা এই শীতল আবহাওয়াটাই দারুণ উপভোগ্য যেহেতু ওরা হাইকিংয়ে যাবে তাই অতি ভোর বেলাতেই গন্তব্যের উদ্দেশ্যে বাস ছেড়ে দিয়েছে ওদের বাস ছেড়ে দিতেই বাসের টিন্ডের জানালার কিছু অংশ খুলে দেয় ঈশানী সঙ্গে সঙ্গে মেঘ ভেজা এক নিদারুণ দমকা হাওয়া এসে আছড়ে পড়ে ওর মুখ মণ্ডলে আর তৎক্ষণাৎ পরম আবেশে দু চোখ বন্ধ করে নেয় ঈশানী অতপর ধীরে সুস্থে বুক ভরে বাতাস গ্রহণ করে এই সজীব বাতাসটুকু বোধ হয় ওর দরকার ছিল তাই মনেমনি ওকে নিয়ে আসার জন্য জিসানের উপর খুশিও হয় অনেকটা ঈশানী যখন প্রকৃতির মাঝ থেকে স্নিগ্ধতা আহরণ করে নিজেকেই নিজে বিনোদন দিচ্ছিল ঠিক তখনই ওর পাশের সিটে এসে বসে পড়ল পাতলা সিমশাম গরনের একটা সুন্দরী মেয়ে কারো উপস্থিতি টের পেয়ে ঈশানী ঘুরে তাকাতেই মেয়েটা হাত বাড়িয়ে কর্মর্দন করার প্রয়াসে সম্মোহনী হাসি দিয়ে বলে ওঠে হাই আমি মৃণা মানে মৃণালিনী জিসান আমার ভালো বন্ধু নাইস টু মিট ইউ ঈশানীও সহসা হেসে হাত মেলাল মেয়েটার সঙ্গে কত পর বলল আমি ঈশানী ঈশানী তুজ করনিয়া নাইস টু মিস ইউ ইউঠু মেয়েটা গল্প করার আশে কথা এগোতে শুরু করে এবার আগ বাড়িয়ে বলে জানো আমরা এখানে বেশিরভাগই কাপল ওই যে দেখছো ওটা আমার বয়ফ্রেন্ড তুমি আর জিসান ও নিশ্চয়ই মৃণার ঘোরানো কথার মানে বুঝতে পেরে তৎক্ষণাৎ জবাব দিল ঈশানী মোটেই না জিসান আর আমি ভালো ফ্রেন্ড সাথে কোয়ার্কার কিন্তু এ কথা তোমাকে কে বলেছে নিশ্চয়ই জিসান কথা শেষ করে কয়েক সিট পেছনে বসে মোবাইলে গেম খেলতে থাকা জিসানের পানে কঠিন দৃষ্টি নিক্ষেপ করে ঈশানী মৃণা মেয়েটা নিজের বোকামি কথার ভুল ধরতে পেরে ঈশানীকে বুঝিয়ে বলে থাক ঈশানী হয়তো জিসান এতগুলো কাপলের মাঝে নিজেকে আনো কমফোর্টেবল ফিল করছিল তাই ওভাবে বলেছে তুমি কিছু মনে করো না মৃণার কথায় জোরপূর্বক হাসল ঈশানী ঈশানী আর কিছু বলছে না দেখে মৃণা ওকে চিয়ার আপ করার জন্য পুনরায় বলে দেখো বাইরের প্রকৃতি কি সুন্দর বৃষ্টির পানিতে ভিজে গাছগাছালির সবুজ যেন তার চিত্ত চিরে বেরিয়ে আসতে চাইছে এবারের হাইকিংয়ে নিশ্চয়ই আমাদের জন্য নতুন আর অ্যাডভেঞ্চার কিছু অপেক্ষা করছে আ ও এক্সাইটেড উফ মৃণার কথায় আবারও বিমর্ষ হয়ে যাওয়া মনটা ফট করেই ফুরফুরে হয়ে যায় ঈশানীর তথ্যনাথ মৃণাকে এক টুকরো মৃদু হাসি উপহার দিয়ে চলন্ত প্রকৃতির দিকে গভীর চোখে তাকিয়ে বীরবিড়ায় তাই যেন হয় চলবে